হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি সোমা, আমি ভালো আছি। তো এই দেখো, আমি শিয়ালদায় প্রায় চলেই এসেছি। ট্রেনটা এখন ঢুকবে শিয়ালদা স্টেশনে। তো আমি তো মেয়ের কাছে আসলাম। কালকের ব্লগে তোমাদেরকে বলেছিলাম সারা রাত জাগা, ঘুমাইনি, কেননা আরএসিতে টিকিট হয়েছিল, খুব কষ্ট করেই এসেছি। তো তো চলে আসলাম। কষ্টটা ঠিক আছে, সারা রাত জাগা তো কি হয়েছে, কোনো অসুবিধে নেই। তো এখন হচ্ছে মেয়ের কাছে যাব। মেয়ে ফোন করছিল, ও আজকে কলেজ যায়নি জানো, এত বদমাশ না কি বলবো। বললো না মা, আমি কলেজে চলে গেলে তোমার সঙ্গে দেখা হবে না, আমি কলেজে যাব না। তো এই যে স্টেশনে নিয়ে এসে নেমে গেছি। তো একটা ট্যাক্সি বুক করলাম, তো এই ট্যাক্সি দাদা আমার লাগেজটাকে টেনে নিয়ে যাচ্ছে। তো চলো, এখানে কিন্তু ভালোই গরম আছে জানো, নামার পরে না হুট করে এমন একটা গরম লাগলো না, মানে আমাদের ওখানের থেকে অনেকটাই বেশি গরম লাগছে এখানে। আর এই যে আমি ট্যাক্সিতে বসে গিয়েছি, কি যে অস্বাভাবিক গরম লাগছিল কি বলবো তোমাদেরকে। বাইরে প্রচণ্ড কড়া রোদ, আর গাড়ির ভেতরটা ততটাই গরম। তাই আমি বাপরে বাপ, মনে মনে ভাবছি এত গরম এই সকালবেলায়, সকাল আট সাড়ে আটটা তখন বাজে, তখনই এইরকম গরম পড়ে গেছে।
বাপরে, এই সকালবেলায় গরম দেখো, ঘেমেই যাচ্ছি পুরো।
ফাইনালি আমি মেয়ের কাছে চলে এসেছি। উফ, এত আনন্দ হচ্ছিল না কেন বলো তো, অনেক দিনই বেশ মানে কি বলবো, বেশি দিন মেয়েকে না কাছে না পেলে না খুব মনটা অস্থির হয়ে যায় আমার। তো কথা তো রোজই হয়, কিন্তু কাছে থেকে পাওয়া আর কথা হওয়া তো অন্য ব্যাপার না। তো ওকে মানে আবার দেখবো গিয়ে, জড়িয়ে ধরবো, ওইতেই আমি খুশি একদম। চা বানিয়ে দিল, কিন্তু একটু বেশি কড়া হয়েছে মনে হচ্ছে, ঠিক আছে তাও খাবো। আর এই দেখো সুপি ম্যাগি বানিয়ে দিয়েছে। Thank you mamma. ও আমার মেয়ে কত বড় হয়ে গেছে। আমি ট্রেনে টায়ার্ড হয়ে এসেছি বলে মাম্মা আমাকে ম্যাগি বানিয়ে দিয়েছে। আমাকে বলছে তুমি ফ্রেশ হও আর বসে থাকো, আমি বানিয়ে দিচ্ছি। কলেজ না গিয়ে এইসব করছে দেখো। এই যে মেয়ে খাচ্ছে আম মুড়ি, শিলিগুড়ি থেকে আম এনেছিলাম, মুড়ি দিয়ে মেখে দিলাম। দেখো এখানে আসার পর থেকে আমার তোমাদেরকে দেখানোই হয়নি। আমার মেয়ে যে ফ্ল্যাটটায় থাকে ওটা হচ্ছে ফিফটিন্থ ফ্লোরে। আর এখান থেকে ভিউটা কি ভালো দেখো। এই জানলাটা মেয়ের বেডরুমের, এইটার থেকে ভিউটা আরও সুন্দর হয়। আর এটা ব্যালকনি থেকে ভিউটা খুব সুন্দর লাগে এখানে দাঁড়িয়ে থাকলে। আর পাশেই একটা ছাদও আছে, ওই ছাদ থেকে তো আরও সুন্দর লাগে। পরে দেখাবো, আজকেই তো এলাম। এসে অ্যাকচুয়ালি অনেক ঘুমিয়েছি। মেয়ে আজকে কলেজ যায়নি, আমি আসবো বলে ও আর কলেজ যায়নি, ওর মন চাইছিল না। তো আমি আসার পর দুজনে মিলে ব্রেকফাস্ট করলাম, দিয়ে পুরো ঘুমিয়েছি দুজন। তো একটু আগে উঠে আবার লাঞ্চ করলাম, হোম ডেলিভারিতেই নিয়েছিলাম। তো এই এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিউটা শেয়ার করি। দেখো কি অপূর্ব লাগছে ঝিলগুলো, দেখেছো কি অপূর্ব। আমাদের শিলিগুড়িতে এরকম ঝিল দেখতে পাই না আমরা। এইদিকে ইএম বাইপাস।
চলো পরে আবার আসছি, একটু বেরোই, মেয়ের সঙ্গে একটু বেরিয়ে আসি। এই দেখো আমি আর মেয়ে ঘুরতে যাচ্ছি এখন। এই হলো আমার মেয়ে, খুব মিস করি আমি ওখানে। কি সুন্দর ওয়েদারটা আজকে, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
বলছিলাম ঘুমাচ্ছে, আমি আর না রিস্ক নিয়ে অটো।
মেট্রো থেকে নেমেই এই দেখো লেবু জল খেতে চলে এসেছি। এত গলা শুকিয়ে যাচ্ছিল না কি বলবো, জানি না কি হয়েছিল আমার, খুব গলা শুকিয়ে যাচ্ছিল। তো এই প্রথমে লেবু জল খেলাম, তারপর ফুচকাও খেয়েছিলাম। দেখো তোমরা। হুম, এটা হচ্ছে জলজিরা ছাড়া। এত কড়া কড়া দিও না। তোর হাত ওইদিকে দেন।
একটু জল ভরে দেবে।
ও এখানেই তো ছিল।
তো আমরা যে কাজে বেরিয়েছিলাম সেই কাজটা হয়ে গেছে। এখন আমরা আবার একটা ক্যাব নিয়ে নিয়েছি, নিয়ে বাড়ি ফিরছিলাম। বেশ ভালোই রাত হয়ে গিয়েছিলো সেদিন, সেদিন বলছি কালকে, এটা কালকের ইয়ে ভিডিও।
এই যে ভবানীপুর পুলিশ স্টেশন।
তো ভালোই রাত হয়ে গেছিলো, গরমটাও একটু কম ছিল তখন। তা আমরা ফিরছি, আর এইদিকে যে দিদির কাছ থেকে আমরা ইয়ে নিই, হোম ডেলিভারি নিই, উনিও ফোন করছিলেন। তো ওনাকে বললাম যে না, রাতের খাবারটা দিয়েই দাও, আমাদের ফিরতে লেট হবে, তো গিয়ে কি খাবো। তো সে তখন আবার দিদি বললো যে ঠিক আছে, পনিরের পরোটা আর ডিমের কারি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, সেটাই দিয়ে দাও তাহলে। তো এই দেখো ফিরছি আমরা। এই দেখো বারান্দার অবস্থা, এমন জোরে বাজ পড়ছিল আর ঝড় বইছিল। এই দেখো কি অবস্থা, দেখো সাংঘাতিক ইয়ে হলো, ঝড় হলো, আর সঙ্গে মানে সেই বিশাল আওয়াজ করে করে এই বাজ পড়ছে। এখন তো একটুখানি কমলো তাও। আমরা বাড়িতে ঢুকেছি, তারপরেই শুরু হলো এগুলো। এই দেখো জলে জল হয়ে কি অবস্থা ঘর, দেখো এই যে জল। এই রাতের খাবারটাও নিয়ে চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করব। খুব জোরে জোরে বাজ পড়ছিল, তখন আর ভয়ে মোবাইল অন করে নিয়ে, এত জোরে বাজ পড়ছিল মনে হচ্ছে না আকাশ ভেঙে পড়ছে, এরকম জোরে বাজ পড়ছিল। কিন্তু বারান্দাটার এত প্যাথেটিক অবস্থা, ওরে বাবারে।
চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।
শুনতে পাচ্ছ?
সবাই ভালো থেকো, টাটা।